নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব sskmsk, বিশেষ করে এমএসকে শিক্ষকদের ট্রান্সফার বিষয়ক। তো আমরা জানি যে কোনো এমএসকে বা এসএসকে যদি ছাত্রশূন্য হয়ে যায়, সেক্ষেত্রে সেখানে যারা কর্মরত টিচার থাকেন তাদেরকে পার্শ্ববর্তী কেন্দ্রে ট্রান্সফার করে দেওয়া হয়। তো আমি আগের ভিডিওতে মিশনের একটি চিঠির উল্লেখ করেছিলাম, যেখানে মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকাদের ট্রান্সফারের কথা বলা রয়েছে। তো সেখানে বলা ছিল যে তাদের ভ্যাকান্সি অর্থাৎ সাবজেক্ট ভ্যাকান্সি অনুযায়ী তাদেরকে ব্লকে অথবা ডিস্ট্রিক্টের মধ্যে অন্য ব্লকে ট্রান্সফার করা যেতে পারে। আর এখানে একটি লাইনে আমি এই জায়গাটা মিস করে গেছিলাম বলে আমি আবার আপনাদেরকে এখন বলে দিচ্ছি, তারপরে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেখানে বলা রয়েছে যে considering the vacancy of his her subject in favor of the incumbent as মুখ্য সম্প্রসারক মুখ্য সম্প্রসারিকা, অর্থাৎ যদি মুখ্য সম্প্রসারক বা মুখ্য সম্প্রসারিকার পদ ফাঁকা থেকে থাকে সাবজেক্ট অনুযায়ী, তাহলে কিন্তু তাদেরকে মুখ্য হিসেবেই সেখানে নিয়োগ করা যেতে পারে। এই কথাটি আর কি এখানে বলা রয়েছে। তো যদি মুখ্য পদ ফাঁকা না থাকে সেক্ষেত্রে সাধারণভাবে গেলেও তাদেরকে কিন্তু বেতনের কোনো হেরফের হবে না। এবার প্রশ্নটা হচ্ছে যে এখানে যে সাবজেক্ট সাবজেক্ট বিচার করে শিক্ষককে ট্রান্সফার করা হয়, কিন্তু আমার একটি আবেদন মিশনের কাছে যে সাবজেক্ট বিচার করে নয়, অষ্টম শ্রেণী পর্যন্ত টিচার যারা রয়েছেন তারা প্রতিটি সাবজেক্টই পড়াতে পারেন। ফলে কোনো এমএসকে যদি বন্ধ হয়ে যায় তাহলে তার সাবজেক্ট বিচার না করে যে কেন্দ্রে শিক্ষকের অভাব রয়েছে সেই কেন্দ্রে যে কোনো সাবজেক্টেরই শিক্ষক দেওয়া হোক, তাহলে বেশি ভালো হয়। যেমন ধরা যাক টিচার নেই এরকম স্কুল কিন্তু অনেক রয়েছে, অর্থাৎ কেন্দ্র কিন্তু অনেক রয়েছে, সেখানে দুজন টিচার, তিনজন টিচার, চারজন টিচার রয়েছে। তাহলে সাপোজ বাংলার টিচার নেই কিংবা ইংলিশে টিচার নেই, তাহলে বাংলা ইংলিশ কি অন্য কোনো টিচার পড়াচ্ছেন না? অবশ্যই পড়াচ্ছেন। তাহলে সেই মতো আমরা যদি কোনো কেন্দ্র বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেই টিচারদের সাবজেক্ট না দেখে সেই স্কুলে যদি শিক্ষক পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি তাহলে কিন্তু বেশি ভালো হয়। অর্থাৎ ছজন টিচার যদি ফিল আপ করে দিই তাহলে পড়ানোর ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়। যে সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিচার কম রয়েছে, ছাত্রও কম রয়েছে, তাদের সেখান থেকে টিচার তুলে নিয়ে যেখানে বেশি ছাত্র রয়েছে সেখানে কম টিচার রয়েছে, কিন্তু সাবজেক্ট বিচার করে তাদেরকে পাঠানো যাচ্ছে না, সেটা যদি আমরা না দেখি তাহলে আমার মনে হয় প্রতিটি টিচারকেই ব্লকের মধ্যেই সীমাবদ্ধ রাখা যেতে পারে। ফলে কি হবে যে বাড়ির কাছের থেকে যে ব্লক রয়েছে বা বাড়ির কাছে যে যে ব্লকে বাড়ি রয়েছে সেই ব্লক ছাড়িয়ে কিন্তু ডিস্ট্রিক্টের অন্য জায়গায় তাকে যেতে হয় না। তাই মিশনের কাছে আমার আবেদন যে আপনারা যদি একটু বিবেচনা করেন যে স্কুল বন্ধ হয়ে গেল, টিচারদের ব্লকে কোনো সাবজেক্ট ওয়াইজ ফাঁকা জায়গা নেই দেখে আপনারা অনেক দূরে বদলি করে দিলেন বা ডেপুটেশনে পাঠিয়ে দিলেন, সেটা না করে যদি ফাঁকা সাবজেক্ট নাও থাকে, সাবজেক্টের বার না রেখে তাকে কাছের বা ব্লকের স্কুলে বদলি করে দেওয়া যায়, তাহলে বোধহয় সেটি বেশি ভালো হয়। এটি বিবেচনার জন্যই আমি মিশনের কাছে আবেদন রাখলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।